আসসালামু আলাইকুম। তো কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই কেমন আছেন প্রিয় আপুরা ও ভাইয়ারা। তো আজকে চলে আসলাম আমি নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। 1 পাউন্ডের বাসার উপকরণ দিয়ে ভ্যানিলা কেক আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব, যে বাসার উপকরণ দিয়ে কতটা অসাধারণ এবং লোভনীয় তুলতুলে নরম ভ্যানিলা কেক 1 পাউন্ডের তৈরি করা যায়, 6 থেকে 7 জনকে সার্ভ করা যায়, এরকম কেকই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব রেসিপিটি। তো আমার কেকটা আজকে কিন্তু অসাধারণ এবং তুলতুলে হয়েছে এবং খুব মজা হয়েছে খেতে, খুবই অসাধারণ হয়েছে। এবং যারা আমার ভিডিও দেখবেন কাছেও দূরে প্রিয় আপুরা সবাই অবশ্যই অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আজকের আমার ভ্যানিলা কেকটি 1 পাউন্ডের, আর কতটা দেখেন সফট, কতটা সুন্দর এবং কতটা তুলতুলে দেখাচ্ছে এবং ভিতরটা কতটা ফাঁফা হয়ে গেছে, কতটা অসাধারণ। তো অবশ্যই অবশ্যই প্রিয় আপু ও ভাইয়ারা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ কেকটি কতটা তুলতুলে নরম সফট হয়েছে এবং কতটা অসাধারণ হয়েছে। তো আমি চলে আসলাম আমার কেক তৈরির জন্য। তো প্রথমে আমি একটা বেকিং বল নিয়েছি, আর এর জন্য আমি চেলে নিব। আমি এই যে কাপের 2 কাপ পরিমাণ আমি ময়দা নিয়ে নেব। তো 1 কাপ দিয়ে প্রথম ভালোভাবে চেলে নিলাম। প্রত্যেকটা উপকরণ ভালোভাবে চেলে নিতে হবে, যেহেতু এর মধ্যে যে লামসগুলো থাকে এগুলো কেকের মধ্যে যাবে না, এজন্য চেলে নিতে হবে। তো আমি আর 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম, 2 কাপ পরিমাণ আমি কিন্তু ময়দা নিয়ে নিলাম। 2টি ডিম দিয়েই আজকে আমি আমার ভ্যানিলা কেকটি 1 পাউন্ডের রেসিপিটি তৈরি করব। তো হয়ে গেল আমার ময়দা ভালোভাবে আমি চেলে নিলাম। এখন আমি ডিম ভালোভাবে ডিম ফেটে নিব। তো আজকে আমি এটা ভালোভাবে এখন দেখেন 2 কাপ পরিমাণ ময়দায় আমি কিন্তু 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখন এটা আমি এই উপকরণ দুইটি এটা দিয়ে আমি এই যে হ্যান্ড উইক্স এটা দিয়ে সময় লাগবে অনেক বেশি, অনেক সময় হাত ব্যথা হয়ে যায়, তো আমি এজন্য ব্লেন্ডার করে নিব আর অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আমি হ্যান্ড উইক্স দিয়ে করতে পারতাম, তো করবো না, যেহেতু ব্লেন্ডারে কিন্তু অনেক ভালো হয়, এটা আমি ভালোভাবে ব্লেন্ডার করে নিব। দেখেন আমার ব্লেন্ডার হয়ে গেল। এখন আমি একই কাপ মেপে 1 কাপে মেপে হাফ কাপ পরিমাণ আমি রান্নার তেল, রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। তো একটু একটু দেবো আর আমি ব্লেন্ডার করে নিব। দেখাচ্ছি আমি ব্লেন্ডার করে, দেখেন আমি কিন্তু একটু একটু দিচ্ছি আর ব্লেন্ডার করে নিচ্ছি। অতি সহজে অল্প সময়ে কিন্তু এই কেকটি বাসায় তৈরি করা যায়। এবং প্রিয় আপুরা যারা নতুন তারা অবশ্যই এই টিপসটি ফলো করবেন এবং সুন্দরভাবে বাসায় কেক তৈরি করতে পারবেন। কেক অবশ্যই এরকম ব্লেন্ডার করে নেবেন।
দেখেন আমি কিন্তু তেল দিয়ে দিয়ে আস্তে আস্তে করে দেখেন কতটা সুন্দর হয়েছে আমার এই যে চিনি, তারপর ডিম আর তেল ভালোভাবে ব্লেন্ডার করে নিলাম। এবং এটা কিন্তু অনেক সহজ, যারা নতুন আপুরা আছেন, যারা নতুন বাসায় কেক তৈরি করেননি কখনো, তাদের জন্যই এই রেসিপিটা অতি সহজ করে আমি দেখিয়ে দিলাম। তো এখন আমি এর উপর লেবুর উপরের যে দেখেন আমি লেবুর উপরের যে খোসাটা আছে এটা আমি ভালোভাবে এটা ঘষে উপর থেকে দিয়ে দিলাম, যে উপরের একটা স্মেলের জন্য অসাধারণ একটা স্মেল আসে এটা দেওয়ার ফলে। আমি ভ্যানিলা এসেন্স দিলাম না, এর কারণে আমি এটা দিয়ে দিলাম। অসাধারণ একটা গন্ধ আসে, সুঘ্রাণ এটা দেওয়ার ফলে। দেখেন আমি দুইটা লেবু উপর থেকে দিয়ে দিলাম, অল্প অল্প করে উপর থেকে হালকা উপরের যে স্কিনটা এটা দিয়ে দিলাম। তো এখন আমি লেবুটা কেটে দুইটা লেবু সুন্দরভাবে আমি দেখেন লেবুর মধ্যে যে বিচি এগুলো যাতে না পড়ে এর মধ্যে, এজন্য কিন্তু আমি একটা ছেঁকনি দিয়ে ভালোভাবে উপর থেকে লেবুর রসগুলো ভালোভাবে দিয়ে দিলাম। খুবই সুন্দরভাবে কিন্তু আমি কেক বানানোটা আমি নতুন আপুদের দেখাচ্ছি, তাদের যাতে অনেক বেশি সহজ হয় কেক বানানোটা। দেখেন আমি রস দিয়ে দিলাম, এটা ভালোভাবে এখন নাড়িয়ে চাড়িয়ে নিব। 2 মিনিট ভালোভাবে লেবুর রসটা এই উপকরণের সাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন আমি হাফ কাপ পরিমাণের একটু বেশি ঘন তরল দুধ একদম ঠান্ডা দিয়ে দিলাম। এই কাপ মেপেই কিন্তু আমি সব উপকরণ দিয়ে দিলাম। এই কাপের 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর 1 কাপ পরিমাণ সহ সব কিছু আমি দিয়ে দিলাম। দেখেন দুধ যদি পরবর্তীতে ময়দা দেওয়ার পর লাগে অবশ্যই দিতে হবে, আপনার ব্যাটারের উপর সব কিছু নির্ভর করে কেক তৈরি। আপনার ব্যাটারটা কিন্তু বেশি নরমও হওয়া মানে বেশি একদম নরম হবে না আর বেশি কিন্তু ঘনও হবে না। দেখেন দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে আমি 10 মিনিট নাড়িয়ে লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর বেকিং পাউডার দিলাম, বেকিং 1 চামচ আর 1 চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। 1 চামচ বেকিং পাউডার প্রথমে দিয়ে দিলাম। আর আমার কি বেকিং পাউডার দিয়েছি দেখেন, এটাই আমি এই ডিব্বা দিয়ে বেকিং পাউডার দিয়েছি আর 1 চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। বেশি বেকিং পাউডার বা বেকিং সোডা বেশি পরিমাণ দেওয়া যাবে না, 4 চামচের 1 চামচ পরিমাণ করে দিতে হবে। দেখেন আমি এটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, 10 মিনিট ধরে এটা গুলিয়ে নিতে হবে, মাখিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে সুন্দর করে। যেহেতু এর মধ্যে যদি কোনো লামস থাকে তাহলে কিন্তু কেকের মধ্যে ফাঁপা থেকে যাবে, কেকের মধ্যে ছিদ্র ছিদ্র থেকে যাবে, এজন্য ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। এখন আমি 1 চামচ পরিমাণ এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
অবশ্যই অবশ্যই আমার কাছেও দূরে প্রিয় আপুরা ও ভাইয়ারা যারা এই আমার কেক বানানোর রেসিপিটা দেখছেন, ভ্যানিলা কেকটি অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং যারা আমার ভিডিওতে অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও নতুন করে দেখছেন তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমাকে সাপোর্ট করবেন প্লিজ, আমার কাছেও দূরের বন্ধুরা। তো দেখেন আমার ভালোভাবে 10 মিনিট ধরে এটা গোলানো হয়ে গেল। দেখেন এখন আমি এই বেটারটা ভালোভাবে আপনাদের দেখিয়ে দেবো বেটারটা কীরকম। দেখেন বেটারটা কিন্তু অনেক সুন্দর, তেমন একটা ঘনও না পাতলা না, এরকম বেটার তৈরি করতে হবে। আপনাদের কিন্তু বারবার দেখিয়ে দিচ্ছি বেটারটা কিন্তু কীরকম। দেখেন এরকম ঘন করতে হবে। তো হয়ে গেল আমার বেটার তৈরি। এই জন্য আমি একটি বাটি নিয়ে নিলাম, এটি হচ্ছে আমার টিফিন ক্যারিয়ার বাটি, একটা বাটি নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি ভালোভাবে তেল মাখিয়ে নিব, রান্নার তেল। এখন দেখেন আমি গোল করে একটা পেপার কেটে নিয়েছি, এটা ভালোভাবে নিচে তেল মাখিয়ে দেখেন গোল করে, অবশ্যই বাসার কাগজ, বাসার যে কাগজ ছিল এটা দিকে দিয়ে আমি বানিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর আমি উপর থেকে দিয়ে দিলাম তেল, চারপাশে তেল মেখে দিয়ে এখন এটার উপর দিয়েও আমি পেপারটার উপরও আমি কাগজ ভালোভাবে উপরে তেল দিয়ে দিলাম। বাসায় কাগজ থাকলেই আপনি গোল করে কেটে নিতে পারবেন, সহজভাবে আমি দেখিয়ে দিলাম। তেল মাখিয়ে দিলাম। এখন আমি এটা ভালোভাবে বাটির মধ্যে ঢেলে দিব। আর এই কেকটি 6 থেকে 7 জনের মধ্যে সার্ভ করা যাবে, 7 জনকে খেতে দিতে পারবেন। অনেক বড় হয়েছে ফুলে এবং অনেক মজা হয়েছে, তুলতুলে হয়েছে, যা অসাধারণ একটি রেসিপি আমার কেকের। যে এটা যারা নতুন দেখছেন তাদের কাছে অনেক সহজভাবেই হবে, আমি সহজ করে এখন আমি ট্যাপ করে নিচ্ছি ভালোভাবে, যেহেতু ভিতরে যদি কোনো বাতাস থাকে তাহলে সেটা এখন বের হয়ে যাবে। দেখেন ভালোভাবে ট্যাপ করে নিতে হবে, এভাবে ঢেলে বাটিটা ভালোভাবে ট্যাপ করে নিতে হবে, যেহেতু ভিতরে বাতাস থেকে যেতে পারে, বাতাসটা বের হয়ে যায় ট্যাপ করার কারণে। দেখেন আমি কিন্তু বারবার এখন দেখেন একটা কাঠি দিয়ে আমি ভিতরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। ভিতরে যদি কোনো লামস থাকে তাহলে এটা ভিতরে যদি ফাঁকা থাকে তাহলে এটাই বোঝা যাবে। দেখেন আমি ঘুরিয়ে কাঠিটা দেখাচ্ছি ভালোভাবে। এখন আবার ট্যাপ করে নিব ভালোভাবে।
এখন আমি দেখেন একটা পাতিল, বড় একটা ফ্রাই প্যান এটা দিয়ে দিলাম। তো লো হাই হিটে দিয়ে দিয়েছি, যেহেতু একটু গরম হতে হবে। আর উপর থেকে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা না দিলেও হয়। এখন উপর থেকে আমি একটা ট্রের মতো দিয়ে দেব উপরে। এখন এটা বসিয়ে দেব আমার বাটিটা, কেকের বাটিটা। দেখেন আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, আর উপরে যে ছিদ্রটা আছে আমি কাগজ দিয়ে মুড়িয়ে ছিদ্রটা আটকিয়ে দেব। দেখেন এই তো আমি ঢাকনা দিয়ে দিলাম। কিভাবে দিয়েছি আপনারা অবশ্যই দেখবেন। আমার চুলায় কেক তৈরি কতটা অসাধারণ তুলতুলে নরম হয়েছে, 1 পাউন্ডের ভ্যানিলা কেক কতটা মজা হয়েছে, কতটা সফট হয়েছে। এখন আমি 2 মিনিট বা 5 মিনিট এভাবে গরম করে হাই হিটে দিয়ে তারপরে একটু উপর থেকে যখন শক্ত হয়ে গেছে আমি কিছু কাঠবাদাম ছোট ছোট টুকরো করে উপর থেকে দিয়ে দিলাম। খেতে অনেক অসাধারণ লাগে, যেহেতু বাদামগুলো যদি মুখে পড়ে তাহলে কিন্তু অনেক মজা লাগে। তো দেখেন এখন আমি 30 থেকে 40, 40 থেকে 45 মিনিট পর আমি চলে আসলাম। দেখেন আমার কেকটা হয়ে গেছে। এখন আমি একটা কাঠি দিয়ে ভালোভাবে দেখব যে কেকটা কেমন হয়েছে। দেখেন আমার কেকের মধ্যে কিন্তু কোনো লাম্পস নাই, কোনো ইয়া যে হয় নাই, যদি না হতো তাহলে কিন্তু কাঠিতে ময়দা চলে আসতো। তো দেখেন আমি হাত দিয়ে টিপ দিয়ে দেখতেছি যে কতটা সফট হয়েছে, কতটা তুলতুলে হয়েছে, এতটা অসাধারণ হয়েছে আমি বুঝতেই পারিনি যে আমার কেক রেসিপিটা কতটা মজা, ঘরের উপকরণ দিয়ে কতটা সুন্দর হয়েছে। এখন আমি যে হাতের যে ইয়া দেখেন আমি তরকারি নানান রান্না করার জন্য যে চটা এটা দিয়ে আমি ভালোভাবে পাশ থেকে একটু ঘুরিয়ে দিলাম। এখন দেখেন খুব সুন্দরভাবে আলতোভাবে পড়ে গেল আমার কেকটি। অনেকে আছে কেক করার সময় ভেঙে যায়। দেখেন বাটার পেপারটা আমি উঠিয়ে দিলাম। দেখেন আমার কালারটা নিচ থেকে কতটা সুন্দর হয়ে গেছে, কতটা অসাধারণ হয়েছে। আপনাদের আমি দেখেন দুই হাত দিয়ে দেখাচ্ছি কতটা স্পঞ্জ সুন্দর, কতটা তুলতুলে, কতটা সফট, একটুও মানে হাতে নিয়েছি কতটা অসাধারণ। একদিন হলেও আপুরা বাসায় ট্রাই করবেন এরকম কেক। 1 পাউন্ডের ভ্যানিলা কেক বাসায় তৈরি করে দিলে বাচ্চারা স্বাস্থ্যসম্মত বাজারের কেক আমি আমার বাচ্চাদের এভাবে বাসায় তৈরি করে দিই কেক এবং টিফিনে নিয়ে যাই, মানে অনেক লোভনীয়, মজাদার এবং এটা খেলে কোনো সমস্যা হয় না, পেটের সমস্যা না। আমার বাচ্চাদের এভাবেই আমি তৈরি করে বাসায় দিই। তো আজকে আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করার জন্য আমার এক প্রিয় আপু আমাকে বলছিল যে আপু একটা কেক তৈরি করে আমাকে দেখাবেন। তো সেই আপু উপলক্ষে আমি আরও দেরি হয়ে গেছে, আগেই বানায় বানানোর ইচ্ছা ছিল, তো আমার হাতে সময় ছিল না, এজন্য আমি বানাতে পারিনি। তো প্রিয় আপু, আজকে আমার কেক বানানোটাও দেখালাম, অবশ্যই বাসায় ট্রাই করবেন। অতি সহজে আমি দেখালাম যে যারা নতুন তাদের জন্য আমি দেখালাম। তো দেখেন আপু, কেকটা আমার কতটা সুন্দর হয়েছে, কতটা অসাধারণ লোভনীয়, খেতেও অনেক মজা হয়েছে। আমরা অনেক মজা করে খেয়েছি, অনেকে খেতে পেরেছি বাসার সবাই। তো দেখেন এই তো আমার কেক বানানো হয়ে গেল। তো যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার অনুরোধ, প্রিয় আপুরা, আমার যদি কেক রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট করবেন আর একটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন, আমার পাশে আছেন, সাপোর্ট করেন, তাদের অবশ্যই তারা লাইক ও কমেন্ট করবেন যে কেক রেসিপিটা আমার কেমন হয়েছে। তো আর আমার জন্য দোয়া করবেন, আমি নতুন নতুন জন্য ভিডিও আপনাদের সাথে শেয়ার। দেখেন আমার কেকটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট, হাতের মুঠো করে নিচ্ছি, কতটা সফট, কতটা সুন্দর। দেখেন কীরকম আমার কেকটা হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।